ইস, এটা তো কমন এসেছিল, কিন্তু আমি তো এটা দেখেই আসিনি। উফ, একবার যদি কমন রুমে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। কি করব? ম্যামকে একবার বলে দেখবো যেতে দেবে কিনা। হ্যাঁ, এক কাজ করি, ম্যামকে একবার বলেই দেখি। ম্যাম, একবার কমন রুমে যাব? না, সবাই একসঙ্গে যাওয়া হবে না, রূপালি গেছে, ও আসবে তারপর। ঠিক আছে ম্যাম। এই রূপালিটাকে না এক্ষুনি কমন রুমে যেতে হলো। উফ, ওই তো চলে এসেছে। ম্যাম, এবার আমি যাব। যাও। ব্যাস, কমন রুম থেকে সব দেখে চলে এসেছি, এবার ফটাফট লিখে দেবো। হ্যাঁ। এ বাবা, এই প্রশ্নটার উত্তর তো আমি জানি না, এটাও কমন রুম থেকে দেখে আসলে ভালো হতো। কিন্তু এখন কি করি? ম্যামকে একবার বলবো কমন রুমে যাওয়ার কথা, ম্যাম যেতে দেবে তো? হ্যাঁ, একবার বলেই দেখি ম্যাম কি বলছে। ম্যাম, আর একবার কমন রুমে যাব? না, আর কমন রুমে যাওয়া হবে না, আমি ভালো করে বুঝতে পারছি তোমরা কমন রুম থেকে কি করে আসছো। এ বাবা, ম্যাম কি সত্যি বুঝে গেল নাকি?